ঠিক বিকাল 5টা 30 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সোনারতরী 4। নৌযানটি ঘাট প্লেসে আসলো এখন 3টা 28 মিনিট। এখনই কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ডিউ আলপোরাক এবং এরপরে ইগল 3 4:30টায় এবং 5:30টায় ছেড়ে যাবে এই সোনারতরী 4। এ কারণে কিন্তু ঘাটে এসে পৌঁছলো মাহবুব উদ্দিন আহমেদ শিপিং লাইন্সের এমভি সোনারতরী 4। নৌযানটি ঠিক বিকাল 5টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে চাঁদপুরের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।